মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন, সাহাবীরা যখন কথা বলতেন, আল্লাহ তাআলা বললেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার, তোমরা যেমন পরস্পর কথা বলো, আমার নবীর সামনে এভাবে কথা বলো না, আমার নবীর কণ্ঠস্বর থেকে যেন তোমাদের কণ্ঠ উঁচু না হয়ে যায়। নবীর সাথে সর্বোচ্চ আদব রক্ষা করা কথা বলার ক্ষেত্রে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা এই মুশরিকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাইনা বলতেন। রাইনা মানে কি? রাই শব্দের অর্থ হলো রাখাল। রাই শব্দের অর্থ কি? রাখাল। আলা কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই রাখাল, তোমাদের প্রত্যেককে তার রাখালের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। রাখাল মানে কি? একজন পুরুষ মানুষ কিসের উপরে রাখাল? একজন পুরুষ মানুষ তার স্ত্রী, সন্তান, পরিবারের রাখাল। রাখাল যেমন তার গরু ছাগলের পালকে দেখে রাখে, একজন পুরুষ মানুষ তার পরিবার, ছেলে, সন্তান এগুলোকে দেখে রাখবে। এই দেখার ক্ষেত্রে যদি কোনো ত্রুটি করে, হক আদায় না করে, কিয়ামতের দিন তার রাখালিয়াত সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। একজন স্ত্রী তার স্বামীর রাখাল, তার সন্তানের রাখাল, তার পরিবারের রাখাল, তার ইজ্জতের রাখাল। যদি এই দায়িত্ব পালনে, রাখালের যে দায়িত্ব, এই দায়িত্ব পালনে যদি স্ত্রী অবহেলা করে, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। একজন ইমাম তার মসজিদের মুসল্লিদের রাখাল, মসজিদের মুসল্লিদের কার সালাত হচ্ছে কার হচ্ছে না, কে শিরিক করছে কে বেদাত করছে, কে মাসলা জানে কে জানে না, মুসল্লিদের দিক নির্দেশনা দেওয়া এবং কোরআন সুন্নাহ মতো তাদেরকে তালকিন করানো, এটা হলো ইমামের দায়িত্ব। সমাজের ইমাম যিনি, একজন চেয়ারম্যান, তিনি গোটা সমাজের মানুষের রাখাল, কিয়ামতের দিন তাকে জিজ্ঞেস করা হবে। একজন রাষ্ট্রের প্রধান হলো রাষ্ট্রের রাখাল, এই রাষ্ট্রের সকল মানুষ সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে, এদের হক ফাঁকি দিয়েছে কিনা, এদের দায়িত্ব পালন করেছে কিনা, কোনো পক্ষপাতদুষ্ট আচরণ করেছে কিনা জিজ্ঞেস করা হবে। রাইন, রাখাল। তার নবী করিম রাখালের রাইনের আরো অনেক অর্থ হলো যে আপনি আমাদেরকে দেখভাল করবেন, আপনি আমাদেরকে দেখভাল করবেন, আমাদের দেখার দায়িত্ব আপনার। তা কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাইন বলতেন। তখন আল্লাহ তাআলা এই শব্দটা আল্লাহ তাআলার পছন্দ হলো না।
রসুলের শানে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে সাবধান। আপনি যা ইচ্ছা তাই মুখ দিয়ে আসবে বলে দিবেন, হবে না। রসুলুল্লাহ তার স্ত্রী এবং সাহাবীদের ব্যাপারে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে খুব সাবধান, সতর্কতা অবলম্বন করতে হবে। একটা কথা সাধারণ মানুষের সামনে যেভাবে ব্যবহার করবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সেভাবে ব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা বললেন, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। আপনি সাহাবে ওদেরকে শিক্ষা দিলেন, তোমরা নবীকে রাইনা বলো না, বরং নবীকে বলো উনজুরনা। কোনো ব্যাপার যদি হয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দিকে একটু উনজুরনা, আমাদের দিকে একটু লক্ষ্য করুন, আমাদের এই ব্যাপারটা একটু দেখুন, এভাবে বলবে, রাইনা বলবে না। কারণ রাইনা শব্দটা অনেক ক্ষেত্রেই খারাপের দিকে নিয়ে যায়, এটা মস্কারার মতো হয়ে যায়, এটা চাকরের শব্দে ব্যবহার হয়ে যায়। তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদিও অর্থগত দিক থেকে ঠিক আছে, কিন্তু শাব্দিকভাবে এই শব্দটা রসুলের শানে যায় না। তা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের শব্দ চয়নের ক্ষেত্রে যেভাবে খুব আদব রক্ষা করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিলে যেমন দুরূদ পাঠ করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন নিজের কলিজার থেকে, নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতে হবে, রসুলুল্লাহর প্রত্যেকটা সুন্নাহকে যেমন মাথার তাজ মনে করতে হবে, তদ্রূপ অতিভক্তির কারণে নবীকে আল্লাহর জায়গায় বসানো যাবে না। দুনিয়ার বিশেষ করে এই ভারত, বাংলাদেশ, পাকিস্তানে আমাদের যে তথাকথিত রসুল প্রেমিকের নামে যারা আছে দাবিদার, এরা বলেন রসুল হলো আল্লাহর নূরের তৈরি। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর নূর থেকে যদি নবীকে তৈরি করা হয়, তাহলে আল্লাহর নবীর মধ্যে কোনো পার্থক্য থাকে? তখন শিরিক হয়ে যায়, নাউজুবিল্লাহি মিন জালিক। আরো অনেক ধরনের বিভ্রান্তমূলক বক্তব্য যে আল্লাহ যদি নবী পয়দা না করত, আকাশ জমিন কোনো কিছু পয়দা না করত, এবং আল্লাহর নবী না হলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। এটা হলো একটা ভ্রান্ত কথা, এটা নবীর শান বাড়ায় না। কোনো মিথ্যা কথা দিয়ে নবীর শান বাড়ানো যায় না। মনে রাখবেন, কোনো মিথ্যা দিয়ে নবীর শান বাড়ানো যাবে না। নবীর শানের ব্যাপারে, নবীর মর্যাদার ব্যাপারে সাহাবীরা যে কাজ করেছেন আমরা তার লক্ষ গুণের এক ভাগ করতে পারি না। তাহলে মিথ্যা দিয়ে কেন আমরা নবীর শানকে বাড়াবো? এভাবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বহু বিভ্রান্তমূলক বক্তব্য, বিশেষ করে এই মেরাজকে কেন্দ্র করে অনেক ধরনের বক্তব্য আছে। এই মেরাজকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের গল্প কাহিনী আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাই, যেগুলোর কোনো ভিত্তি কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায় না। সুতরাং কোনো ধরনের বিভ্রান্তমূলক বক্তব্য গ্রহণ করা যাবে না। যেমন অতিভক্তি করা যাবে না, তেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মানকে খাটো করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অতিভক্তি করলে আপনি শিরিকে পরিণত হয়ে যাবেন, আপনি বেদাআতে পরিণত হয়ে যাবে, আপনি কুফরিতে পরিণত হয়ে যাবে। এই জন্য অতিভক্তি করা যাবে না।